আসসালামু আলাইকুম। সকাল থেকেই আমাদের মেয়েদের দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। দেখুন, সকালবেলা এই যে বিছনা পাটি গোছগাছ করে রেখে তারপরে চলে গেলাম একটু ড্রেসিং টেবিলের সামনে, সেখানে একটু টুকটাক গোছগাছ করে নিলাম। আর এই যে আমার ফেভারিট পার্সটা, এদিকে ছেলের বিছনাটাও করে নিলাম। অবশ্যই এখানে সব কিছুই যে আমি গুছিয়েছি এমনটা না, আমার হাজব্যান্ডও একটু সাহায্য করেছে আমাকে। আর এইখানে আমরা খাওয়া দাওয়ার পর একটু এলোমেলো হয়েছিল, সেটা একটু গোছগাছ করে নিলাম। তারপর বানিয়ে নিয়েছিলাম একটা গ্রিন টি, অবশ্য ওটা আমি এখনও খাওয়ার টাইম পাই নাই। এদিকে চলে এসেছি রান্না করতে, 11টা বেজে গিয়েছে, ছেলে যাবে স্কুলে। এর মধ্যেও কিন্তু আমি গ্রিন টিটা খেয়ে পারিনি, রান্না করবো আর রান্না করতে করতে কোনো এক ফাঁকে খেয়ে নেবো, আমার কিন্তু এমনটাই হয়। সব সময় যে আমি চাটা গরম খাই এমনটা না, বেশিরভাগ সময় আমার চাটা অনেকটা শরবতের মতোই হয়ে থাকে। আর এই নিয়ে আমার বাসার সবাই কিন্তু আমার সাথে খুব হাসাহাসি করে যে আমি চা খাই নাকি শরবত খাই, তারা নাকি টেরই পায় না। কিন্তু তারা মহিলা মানুষ হলে টের পেত। এক হাতে 10 হাতের কাজ করতে হয়, রান্না বাড়া, ঘর গোছানো, এটা করা সেইটা করা। যদি পুরা দিন বাসায় সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দেখা যেত যে একটা মহিলা কি কি কাজ করে আর কোন ধরনের কাজ করে, তাহলে কিছু মানুষের মুখে তালা পড়ে যেত। তারা মনে করে শহরে থাকে, একটা ছোটা বুয়া আছে, তাহলে তো এর কোনো কাজই নাই, কোনো সমস্যাই নাই, তো বিন্দাস লাইফ ক্রিয়েট করছে। আসলে ব্যাপারটা কিন্তু এমন না। যতই আপনার হেল্পিং হ্যান্ড থাকুক, কিছু কাজ আছে যেটা আপনার করে যেতেই হবে, সেটা আপনাকেই করতে হবে। আর এটাতে যদি আপনি ফাঁকিঝুঁকি করেন আর এটাতে যদি ছাড় দেন, তাহলে আপনার সংসার কখনোই সুন্দরভাবে এগোতে পারবে না। মহিলাদের নিজস্ব কিছু কাজ থেকেই যায়, সেটা যত বুয়া থাকুক। আর তাছাড়া একটা ছোটা বুয়া তো সে তো আর সারাদিন 24 ঘন্টা আমার সঙ্গে থাকে না। নিজের অনেক কাজ আছে, অনেক দায়িত্ব আছে, অনেক বুঝ আছে, যেটা শুধু আমাকেই বুঝে চলতে হয়, সেটা আর কারো দ্বারা সম্ভব নয়। আর মজার একটা বিষয় কি জানেন, যেদিন আমি চিন্তা করি যে আমি টুকটাক অল্প কিছুর মধ্যে রান্না শাক সেরে চলে আসবো, বেশি কিছু ঝামেলা করব না, আল্লাহর রহমতে আমার সেই দিনই সব থেকে বেশি ঝামেলা হয়। আমার মনে হয় যে এই খাবারটা একটু রান্না করি, আবার ভাবি এটা তো হাজব্যান্ড তেমন একটা পছন্দ করে না, ওনার জন্য অল্প কিছু করে আরেকটা করি। আর এইদিকে আমার বড় রাজকুমার, শিয়াল রাজকুমার, তার কথা তো আপনারা জানেনই, তার তো মুরগি ছাড়া চলেই না, যে কোনো কিছুর ভিতরে তার চিকেনটা চাই চাই। তো সপ্তাহে কয়েকটা দিন কিন্তু আমার তার জন্য এটা রান্না করতে হয়। আর এইদিকে দেখেন আমি বসিয়ে দিয়েছি, এখানে রান্না করব হচ্ছে খেসারির ডাউল দিয়ে পাট শাক। তো প্রথমেই খেসারির ডাউলটা শুধুমাত্র লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে আমি সেদ্ধ বসিয়ে এইদিকে আবার চলে এসেছি কাপড় ভেজাতে। আপা আসার টাইম হয়ে গিয়েছে। হালকা একটু গরম পানি দিয়ে যদি আগে থেকে ভিজিয়ে না রাখি তাহলে একদমই পরিষ্কার হবে না। মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ যদি আমাকে সুস্থ রাখতেন, ভালো রাখতেন, আমি যদি নিজ হাতে সমস্ত কাজ করতে পারতাম তাহলেই অনেক ভালো হতো। কারণ এমন এমন বিষয়গুলো মেনে নেওয়া যায় না। এমনটা হয় মাঝে মাঝে আমার এটা মনে হয় শুধু শুধু আমার গরম পানি আর হুইল পাউডারটুকুই নষ্ট হচ্ছে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপার কাছে তেমন কোনো কাজই হয় না। এই জন্য বেশিরভাগ সময় আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে আমি ওনাকে দিয়ে ভারী কাপড়গুলা কাচিয়ে নিই। এটা আমি আপার বদনাম করছি না, কিন্তু উনি এমনই। আমি যেমন আমার কাজটা করব ভালোবেসে, অন্য কেউ তো এতটা ভালোবেসে আমার কাজটা করবে না, আর অন্যর কাজ আমার পছন্দ হবে এমনটাও না। কিন্তু এমন একটা সময় ছিল যখন আমি রান্নাটাও ঠিকমতো করতে পারতাম না, এতটাই অসুস্থ ছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অন্তত সেই জায়গা থেকে বের হতে পেরেছি, স্বামী সন্তানের জন্য রান্না করতে পারছি, তাদের পছন্দ মতো খাবার রান্না করে তাদের মুখের কাছে তুলে ধরতে পারছি, এর জন্যই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আর আল্লাহর কাছে একটাই যে আল্লাহর জন্য দিনকে দিন আরও সুস্থ হয়ে যাই, নিজের সমস্ত কাজ যেদিন নিজে করতে পারবো না জানি কত আনন্দ হবে। আমি একটা জিনিস হিসাব করে দেখেছি, যেদিন আপা আসে না সেদিন আমার কাজগুলো আরও বেশি গোছানো হয়ে যায়। টাইমলি টাইম আমি আমার সমস্ত কাজগুলো গুছিয়ে রান্না বাড়া করে যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম সিমসাম রেডি ফিটফাট। কিন্তু আপা আসলে হয় কি, ওই ঘড়ি ধরে আমার টাইম ধরে বসে থাকতে হয়। উনি আসবে, এটা করবে, সেটা করবে, এই সেই, তারপরে তানার যে কাজের ধরন সেটা তো থাকল নাই বা বললাম। তারপরেও তিনি আমাকে অনেক সাহায্য করেন, তার কাছে আমি কৃতজ্ঞ, এটা নিয়ে আর নতুন করে কিছু বলার নাই। যদি তিনি এইটুকুও না করতেন তাহলে অবস্থা তো আরও খারাপ হতো। এদিকে দেখেন তিনটা রান্নাবান্না আমার কিন্তু শেষ, আর আমি চাউল ধুতে ভুলে গিয়েছি, ছেলের স্কুলের টাইম তো হয়ে এসেছে প্রায়। তার মধ্যে আমি চাউলটাও ধুয়ে বসিয়ে দিলাম। এদিকে ওর মাংসটাও কষানো প্রায় হয়ে এসেছে, এবার এটাতে পানি দিয়ে দিব। তো আপুরা, এই ডেইলি ব্লগ কে কেই বলে, আমি যখন ভিডিও করা শুরু করেছি তখন কিন্তু আমি আসলে জানি না যে কুকিং ভিডিও কেমন হয়, ডেইলি ব্লগ কেমন হয়, এটা সেটা কিছুই বুঝতে পারি না। তাই নতুন করে শুরু করছি যে একটু একটু করে ডেইলি ব্লগ করা শুরু করব। অন্তত আজকে আমি কি রান্না করলাম, সকাল থেকে কী করলাম, একটু হলেও ঝলকটা আপনাদের দেখাবো। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আজকের আমার রান্নাবান্নার আয়োজন আর টুকটাক কাজ যেগুলো আমি করলাম সেটা আপনাদের দেখালাম। রান্নাবান্না শেষের পরে এইবার পালা হচ্ছে গোসল টোসল করে নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে দিব্যি একটা বিন্দাস ঘুম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই রিমির রান্নাঘরের পাশে থাকবেন। আর পাশে থাকতে গেলে কি করতে হবে এটা তো আপনাদের জানাই আছে, নতুন করে আপনাদের শিখিয়ে দেওয়ার প্রয়োজন নাই। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আগামীর জন্য সুন্দর কিছু প্রত্যাশা রাখেন, ইনশাল্লাহ পূরণ করার মালিক আল্লাহ। আল্লাহ হাফেজ।